দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। চেলসির কাছে তিন শূন্য গোলে বার্সেলোনার হারের চেয়েও বড় একটি দুঃখের কারণ ছিল একসময় বার্সেলোনায় আসতে চাওয়া ব্রাজিলিয়ান তারকা এস্তেভাওয়ের দুর্দান্ত খেলা। এই এস্তেভাও একসময় বার্সেলোনায় যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু বার্সেলোনা ম্যানেজমেন্টের ব্যর্থতার কারণে এস্তেভাওকে আর পাওয়া হয়নি। এস্তেভাও শেষ পর্যন্ত চেলসিতে যোগ দেওয়ায় এখন এস্তেভাওর এজেন্ট আন্দ্রে কুরি বার্সেলোনাকে অন্য আরেকজন ব্রাজিলিয়ান তারকাকে না হারানোর পরামর্শ দিয়েছেন। খুব দ্রুতই এ ব্যাপারে বার্সেলোনাকে পদক্ষেপ নেওয়ার জন্য তিনি বলেছেন। আর সেই ব্রাজিলিয়ান তারকা কে? Andre Cury বার্সেলোনাকে ব্রাজিলিয়ান মিডফিল্ডার এডারসনকে সই করানোর পরামর্শ দিয়েছেন, যিনি বর্তমানে আটলান্টা ক্লাবের হয়ে খেলছেন। কুরি মনে করেন এডারসন বার্সেলোনার খেলার স্টাইলের সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারবেন এবং দলে শারীরিক শক্তি এবং অভিজ্ঞতা যোগ করবেন। এডারসনের চুক্তি প্রায় শেষের দিকে। এই সুযোগে আতালান্তা তাকে এই শীতে বা গ্রীষ্মের ট্রান্সফার উইন্ডোতে বিক্রি করলেও করতে পারে। আগে আতালান্তা এই এডারসনের জন্য ষাট থেকে পঁচাত্তর মিলিয়ন ইউরো চাইলেও এখন তার দাম তিরিশ থেকে চল্লিশ মিলিয়ন ইউরোর মধ্যে আসতে পারে, যা বার্সেলোনার জন্য লাভজনক হতে পারে। একসময় বার্সেলোনার হয়ে কাজ করা এই আন্দ্রে কুরি আরও বলেছেন, ডেকো এবং প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তার সঙ্গে তার এখনও বন্ধুত্ব রয়েছে এবং বার্সেলোনা ক্লাবের প্রতি বিশেষ ভালোবাসা থেকে তিনি বার্সেলোনাকে এই পরামর্শ দিয়ে সাহায্য করতে চাইছেন। যেই এস্তেভাও বার্সেলোনাকে চেলসি ম্যাচে ধ্বংস করে দিয়েছিল, সেই এস্তেভাওকে হারানোর ব্যর্থতা কিছুতেই মেনে নেওয়া যায় না। এখন এই আন্দ্রে কুরির পরামর্শ মতে বার্সেলোনা ম্যানেজমেন্টের উচিত এই এডারসনকে কিভাবে দলে নেওয়া যায় সে চেষ্টাটাই করা। বার্সেলোনা ভক্তদের জন্য একটি বড় স্বস্তির খবর, গত বছরের মতো এবার আর গোলরক্ষক জোয়ান গার্সিয়াকে নিয়ে একত্রিশে ডিসেম্বরের সেই ঝামেলা হবে না। সম্প্রতি বার্সেলোনার number one goalkeeper Marc Andre টের স্টেগেনের একটি লং টাইম ইনজুরির কারণে জোয়ান গার্সিয়াকে এসপানিওল থেকে নিয়ে আসা হয়েছে এবং এই জোয়ান গার্সিয়াই বার্সেলোনার নাম্বার ওয়ান গোলকিপার। গত বছর স্প্যানিশ প্লেমেকার দানি অলমোর রেজিস্ট্রেশন নিয়ে একটি বিশাল জটিলতা তৈরি হয়েছিল, কারণ তার সাময়িক লাইসেন্সের মেয়াদ একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছিল। এই জোয়ান গার্সিয়ার ক্ষেত্রে সে ধরনের কোনো ঘটনা ঘটার আশঙ্কা নেই। লা লিগার নিয়ম অনুযায়ী আন্দ্রে টের স্টেগানের ইনজুরি যদি পাঁচ মাস বা তার বেশি হয়, তবে বার্সেলোনা ক্লাব তার বেতনের আশি শতাংশ ব্যবহার করে এই জোয়ান গার্সিয়াকে রেজিস্ট্রেশন করাতে পারবে এবং এই নিয়মটাই অ্যাপ্লাই করা হয়েছে জোয়ান গার্সিয়ার ক্ষেত্রে। কাজে গত বছরের সেই দানি অলমো কেসের মতো জোয়ান গার্সিয়ার রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোনো দুশ্চিন্তার কারণ নেই।